সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার হেলথ টক ফেসবুক পেজে। দর্শক, আজকে আমরা স্বাস্থ্য বিষয়ক যে বিষয়টি নিয়ে কথা বলবো তা খুবই গুরুত্বপূর্ণ এবং তা হচ্ছে সোনামণির স্বাস্থ্য। সোনামণির স্বাস্থ্য বলতে বরাবরই কিন্তু আমরা তার শারীরিক বৃদ্ধি বা মানসিক বিকাশ এই বিষয়গুলোকে বেশি হাইলাইট করি, কিন্তু যে গুরুত্বপূর্ণ বিষয়টি সবসময় আমরা এড়িয়ে যাই তা হচ্ছে তার চোখ এবং চোখের দৃষ্টি। এই যে চোখকে ভালো রাখা, চোখের দৃষ্টি ভালো রাখাটা একটা সোনামণির সার্বিক স্বাস্থ্যের জন্য যে কতটুকু গুরুত্বপূর্ণ তা কিন্তু আমাদেরই উচিত বাবা মা হিসেবে এগিয়ে আসা এবং আমাদের উচিত ডক্টরের শরণাপন্ন হয়ে তার কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা অ্যাড্রেস করা। কিন্তু আমরা আসলে কতটুকু সেটা করছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন যেটা আমরা দেখছি যে ডিভাইসের যে আসক্তিটা তা দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে, কমছে না। কিন্তু আমরা মা বাবা হিসেবে আসলে কি করতে পারি? আমরা কিন্তু পুরোপুরিভাবে সেটাকে বন্ধ করতে পারছি না। না বন্ধ করতে পারলেও সেটা দিয়ে কি তার চোখের বড় কোনো ক্ষতি হয়ে যাচ্ছে কিনা, বা সেটাকে একটু কি আমরা কমাতে পারি কিনা, বা একটু কি কোনো মেজারমেন্ট নিলে সেটা আর একটু ভালো হতো কিনা, সেই জিনিসগুলো কিন্তু আমাদের এখন দেখার খুবই গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আছে। তো এই জন্য আমরা আজকের বিষয়টিকে রেখেছি শিশুর স্বচ্ছ দৃষ্টি। এবং খুব সুন্দরভাবে আমরা আলোচনা করার চেষ্টা করবো যে ডিভাইসের আসক্তি থেকে তাকে কিভাবে প্রতিহত করা যায় এবং সেই সাথে তার জন্মগত কোনো ত্রুটি থাকলে সেটা তো আসলে সোনামণি বলতে পারবে না বা শিশুটি বলতে পারবে না, তার বাবা মাকে এগিয়ে আসতে হবে। তাই আজকের বিষয়টিতে আমরা রেখেছি Renata PLC নিবেদিত শিশুর স্বচ্ছ দৃষ্টি, পাওয়ার্ড বাই ফেনাডিন ফিরোক্লেভ ম্যাক্স প্রো। এই অনুষ্ঠানটিতে আমরা আলোচনা করব জন্মের পরপরই শিশুর চোখে কি কোনো সমস্যা হতে পারে কিনা, বা অতিরিক্ত ডিভাইসে তার চোখ কি আসলে ধ্বংসের দিকে যাচ্ছে কিনা, তাহলে আমরা কিভাবে কি করতে পারি। এবং এই বিষয়টি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে হেলথ টক ফেসবুক পেজে জয়েন করেছেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ ফরহাদ হোসেন, যিনি প্রফেসর ও বিভাগীয় প্রধান হিসেবে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে কর্মরত ছিলেন এবং সেই সাথে তিনি কর্মরত ছিলেন প্রফেসর ও বিভাগীয় প্রধান হিসেবে ইউনিভার্সাল মেডিকেল কলেজে।
স্যারকে আমরা বরাবরই পেয়ে থাকি শিশুদের চোখের নানা সমস্যা নিয়ে কথা বলানোর জন্য আজকে, এবং আমরা তার ব্যস্ত সময় থেকে কিছু সময় নিয়েছি যে আমরা কথা বলবো যে ডিভাইসে আসক্তি থেকে বাবা মা কিভাবে আসলে কাউন্সিলিং করতে পারে বা শিশুকে কিভাবে যত্ন করতে পারি আমরা, সেই সাথে জন্মের পরপরই একটা শিশুর যে চোখেরও সমস্যা হতে পারে সেটা আমরা কতটুকু জানি বা জানলে আমরা কি করতে পারি সেটা নিয়ে কথা বলবো। স্যারকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। স্যার।
আসসালামু আলাইকুম।
স্যার, আমরা আজকে খুব সুন্দর দুটি টপিকস নিয়ে কথা বলছি, যে যেই দুটো টপিকসই কিন্তু আসলে শিশুর সমস্যা হলেও শিশু বলতে পারবে না, বলতে হবে তার বাবা মাকে, বলতে হবে তার গার্জিয়ানকে, এবং সে বলাটা আপনার পর্যন্ত বা আপনাদের পর্যন্ত আসতে হবে যে হ্যাঁ আমার শিশু চোখের জন্মের পরে এই প্রবলেমগুলো হয়েছে বা সে অনেক আগে জন্মগ্রহণ করেছে, তাহলে কি তার প্রবলেম হতে পারে, বা সারাক্ষণ ডিভাইস দেখছে তাহলে আমি কি করব। প্রথমে স্যার একটু জানতে পারি যে আমরা কথা বলছিলাম আজকে যে জন্মগত চোখের ছানি বা জন্মগত ক্যাটারেক্ট, যেটা কনজেনিটাল ক্যাটারেক্ট বলি আমরা সবসময়। ক্যাটারেক্ট বলতে কিন্তু বুঝি যে বয়স্ক বাবা মা, তাকে হাসপাতালে নিতে হবে, তার চোখের অপারেশন করতে হবে। সেটা যে শুধু আসলে ক্যাটারেক্টটা বয়স্কদের জন্য না, বাচ্চাদের জন্য একটু কনসার্নের ব্যাপার, সেটা কিন্তু স্যার একটু আপনার কাছ থেকে জানবো যে জন্মগত চোখের ছানি বলতে আসলে কি বোঝায়।
জন্মগত চোখের ছানি বলতে <clears throat> আমরা বুঝি চোখের ভিতরে এক ধরনের লেন্স আছে, যে লেন্সের সাহায্যে আমরা সবাই দেখে থাকি। বয়স্ক লোকদের ক্ষেত্রে বা বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে সাধারণত ছানি রোগটা বেশি হয়ে থাকে এবং সবারই আমাদের এই ধারণাটা রয়েছে। কিন্তু বাচ্চাদের যে চোখের জন্মগত ছানি হয় এবং সেই ছানি যে বড়দের চেয়েও গুরুত্বপূর্ণ, সে বিষয়টা আমাদের আসলে উপলব্ধি করার বিষয় এবং সেটা আগের থেকেই ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। যদি যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়, জন্মগত ছানি হওয়ার পরেও কিন্তু স্বাভাবিক, এটা পরবর্তীতে স্বাভাবিক জীবনযাপন করতে কোনো অসুবিধা হবে না।
জি,
কিন্তু যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। আসলে জন্মগত ছানিটা হলো যে লেন্সে উপরে যে পর্দাটা থাকে সেটা, অথবা লেন্সে যে সমস্ত কারণে চোখটা ঘোলা হয়ে যায়, আর লেন্স যখন ঘোলা হয়ে যায় তখন তাকে আমরা বলি ক্যাটারাক্ট বা ছানি। বয়স্কদের ক্ষেত্রেও একই কথা। বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত কেন এই ছানিটা হয় এটা আগে আমাদের একটু জানতে হবে। তো তারপরে কিভাবে আমরা চিনবো এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কি করণীয় সেটা নিয়ে একটু কথা বলব।
অনেক ধন্যবাদ স্যার।
তো বয়স্কদের,
স্যার এখানে একটুখানি একটুখানি জিজ্ঞেস করি যে অনেক সময় দেখা যায় বাচ্চা যে জন্ম হলো তার যে চোখের ছানি, এটা আমরা আসলে বুঝতে পারবো কিভাবে, এটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন স্যার।
হ্যাঁ, তো এই ছানিটা কিভাবে আমরা প্রথমে বুঝবো, যে ছানিটা বোঝার উপায় হলো যে যখন দাইমা বা যে নার্স মানে ইয়ে করেন, জন্ম গ্রহণ করার সময় উপস্থিত থাকেন, উনি তো সবকিছু শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার করেন, অনুরূপভাবে চোখটাও পরিষ্কার করেন।
হুম হুম।
চোখ পরিষ্কার করার সময় অনেকে চোখ খুলে দেখেন যে চোখের ভিতরে সাদা কোনো স্পট দেখা যায় কিনা। যদি সাদা স্পট থাকে তখনও এই বুঝতে পারবেন আর্লি স্টেজে। তাছাড়াও কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্টাল যে স্টেজ আসে, যে বাচ্চা যখন বড় হতে থাকে বা এই ছোটবেলার থেকেই বাচ্চা কি হয়, উপরে আলোর দিকে তাকায়, মায়ের মুখের দিকে তাকায় বা কোনো জিনিসের দিকে তাকায়, তখন কিন্তু বোঝা যাবে যে চোখের ভিতরে কোনো সাদা স্পট বা ঘোলা কিছু আছে কিনা।
আছে কিনা।
যদি এরকম ঘোলা থাকে অথবা সাদা স্পট থাকে, তাৎক্ষণিকভাবে আশেপাশে যারা চক্ষু বিশেষজ্ঞ আছেন, বিশেষ করে শিশু চক্ষু রোগ বিশেষজ্ঞ, এখন প্রায় প্রতিটি জেলাতেই এটা আমরা অ্যাভেলেবল আছে বলা যাবে। তো দেখালেন, দেখানোর পরে যদি বোঝা যায় যে এটা জন্মগত ছানি, তাহলে চিকিৎসকের পরামর্শ মোতাবেক দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। এখানে চিকিৎসাটা আগেই বলে দিচ্ছে এই কারণে যে যদি আপনি চিকিৎসা যখন রোগটা ডায়াগনোসিস হলো, বোঝা গেল যে চোখের জন্মগত ছানি, তাহলে আপনাকে চিন্তা করতে হবে জন্মগত ছানি হলে তো দেরি করা যাবে না। ডাক্তার যেটা বলেন বা আমরা যেটা বলি যে 2 মাসের মধ্যেই যদি এই অপারেশনটা করা যায় তাহলে কিন্তু চোখের কোনো সমস্যা হয় না। বা যখন এটা প্রথম দেখলেন 3 মাস, 6 মাস, 5 মাস, যখনই নজরে পড়বে তাৎক্ষণিকভাবে এটা চিকিৎসকের পরামর্শ মোতাবেক অপারেশন করে নিতে হবে। এখানে কিন্তু ওষুধের কোনো ব্যবস্থা নাই।
ভূমিকা নেই। এখানে স্যার একটা অনেকের জিজ্ঞাসা করা থাকে যে অপারেশনটা আসলে আমি কতদিন পর্যন্ত করতে পারবো, বা আমি কি দেরি করে ফেললাম কিনা, বা আমি হয়তো বুঝেছিলাম বা আমি হয়তো নিয়ে যাইনি ডক্টরের কাছে, এখানে কি কোনো বাধ্যবাধকতা আছে কিনা, মানে বয়সের কি কোনো ব্যাপার আছে কিনা এখানে স্যার?
মানে বয়সটা এত জরুরি যে প্রত্যেকটা স্টেজে বাচ্চাদের ডেভেলপমেন্টটা একটু দ্রুত হয়। যেমন প্রথম 6 মাস বাচ্চাদের চোখের বা শরীরের ডেভেলপমেন্টটা খুব বেশি হয়। 6 মাস থেকে 6 বছর পর্যন্ত এরা একটু বেশি বাড়ে। 6 বছর থেকে মানে ধীরে ধীরে একটু কমতে থাকে, কিন্তু ডেভেলপমেন্টটা সবচেয়ে কিন্তু 6 বছরের মধ্যেই বেশি হয়। এই কারণে দৃষ্টির যে 6/6 দৃষ্টি আমরা কম বেশি সবাই শুনে থাকি, নর্মাল দৃষ্টি, সেটা কিন্তু 6 বছর বয়সেই চলে আসে। তো এর আগেই যদি ছানি ধরা পড়ে তাহলে সাথে সাথে যদি অপারেশন করা যায়, এখন আধুনিক ব্যবস্থা, আমাদের যারা অ্যানাস্থেসিয়া দিয়ে অপারেশনে সহযোগিতা করেন তারাও খুব অভিজ্ঞ এবং এক্সপার্ট। আবার যারা চিকিৎসকরা অপারেশন করি আমরা যারা, তারাও কিন্তু বিদেশ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত আধুনিক যন্ত্রপাতির সাহায্যে অপারেশন করি।
হুম হুম।
সুতরাং ভয়ের কিছু নাই। যত তাড়াতাড়ি এই অপারেশন করা যাবে এবং অপারেশন করার পরে প্রয়োজনীয় যে ভিজুয়াল রিহ্যাবিলিটেশন যেটাকে বলে, চশমা লাগলে চশমা দিয়ে আমরা এখন তো 2 বছর 3 বছর বয়সের সময় আমরা লেন্স, ইন্ট্রাঅকুলার লেন্স দিয়ে দেই, তো সুতরাং কোনো সমস্যা হয় না।
হুম হুম। হুম হুম।
বরং যদি যথাসময়ে অপারেশন না করা হয় তাহলে কিন্তু চোখ টেরা হয়ে যাবে, তারপরে চোখের অনবরত নড়তে থাকবে, যাকে আমরা বলি নিস্ট্যাগমাস। আবার কারো কারো ক্ষেত্রে দৃষ্টিটা অ্যাম্বলায়োপিয়া হয়ে স্থায়ীভাবে দৃষ্টিহানি ঘটে থাকে।
নিস্ট্যাগমাস। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় স্যার। এই যে আপনি কমপ্লিকেশনস গুলোর কথা বললেন, এই কমপ্লিকেশনস গুলো মানে যদি এই ট্রিটমেন্টটা না নেওয়া হয় বা চোখের জন্মগত ক্যাটারাক্ট থাকলো বা ছানি থাকলো, সেটা যদি পুরোপুরি চিকিৎসা করা না হয়, সেক্ষেত্রে কি মানে হওয়ার সম্ভাবনা কি থেকে যাচ্ছে কিনা, নাকি অনেকের হবে অনেকের হবে না, এরকম কি বিষয়টা কিনা, নাকি এটা হতে বাধ্য?
না, এটা অপারেশন না করলে 100 জনের ভিতরে 100 জনেরই এই সমস্ত কমপ্লিকেশনস গুলো দেখা দিবে, এবং এই কমপ্লিকেশন যদি যথাসময়ে আবার ব্যবস্থা না নেওয়া হয়, তারপরে কিন্তু দৃষ্টি স্থায়ীভাবে দৃষ্টিহানি করবে।
হুম। হুম।
তো সুতরাং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়।
গুরুত্বপূর্ণ বিষয়। স্যার, এখানে আরেকটি বিষয় যেটা আমরা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি যে সাধারণত আমরা যদি বলে থাকি যে এই ধরনের বাচ্চাদের বেশি হচ্ছে যারা ওয়েট কম বা অনেক আগে জন্মগ্রহণ করেছে, বা মায়ের খাবারের সাথে কি এটা কি কোনো সম্পর্ক আছে কিনা, যে মা খাবার কি খাচ্ছে বা অপুষ্টিতে ভুগছে কিনা, এখানে কি স্যার এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিনা?
এখন এটার প্রিভেন্টিভ বা প্রিকশন হিসেবে আমাদের যেটা করণীয়, বাবা মা যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত সেটা হলো বিশেষ করে মাদের ক্ষেত্রে, এটা মা যদি মানে বাচ্চা বড় হবে পেটের ভিতরে এই ভয়ে যদি না খায়, যদি অপুষ্টিজনিত কারণে বাচ্চার চোখে কিন্তু এটা সমস্যা হতে পারে।
হুম হুম।
আবার অনেক ক্ষেত্রে সতর্কতা না নিয়ে দেখা গেল যে যে কোনো ধরনের ওষুধ, বিশেষ করে স্টেরয়েড জাতীয় ওষুধ, পেইন কিলার বা যে কোনো ধরনের ওষুধ যদি ইচ্ছা মতো খায়, কোনো ডাক্তারের পরামর্শ না নিয়ে ডিসপেন্সারিতে কিনে খেলো, সেই ওষুধের প্রতিক্রিয়াতেও কিন্তু এটা হতে পারে।
হুম হুম।
আর আরেকটা জিনিস যেটা আছে সেটা হলো যে বাচ্চার যখন জন্ম হয়, জন্মের পরে কিন্তু বাচ্চাকে অনেকে খাওয়াটা ঠিক মতো দিতে পারেন না, বুকের দুধ খাওয়ান না, অথবা যেটুকু বাচ্চার দরকার খাদ্য সেটুকু দেওয়া হয় না।
হুম হুম। সেটুকু হচ্ছে না। হুম হুম।
তো সে কারণেও কিন্তু বাচ্চার এই কারণের অপুষ্টিজনিত কারণেও কিন্তু বাচ্চার চোখে ছানি হতে পারে, যেটাকে আমরা ডেভেলপমেন্টাল ক্যাটারেক্ট, মানে জন্মের পরে তার ডেভেলপমেন্ট বাধাগ্রস্ত হলো, সুতরাং তার চোখে ছানি চলে আসলো।
ক্যাটারাক্ট বলি।
তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই গুরুত্ব দিয়ে দেখা উচিত। তারপরে ধরেন প্রেগনেন্সির সময় মাদের গা র্যাশ ওঠে, জ্বর হয়, গায়ে র্যাশ ওঠে, অর্থাৎ ভাইরাল, যেমন রুবেলা ভাইরাস, তারপরে মিজিলস ভাইরাস যেটাকে বলে হাম, এই সমস্ত যদি হয় সেক্ষেত্রেও কিন্তু মাদেরকে সতর্কতা নিতে হবে, কারণ এর প্রতিক্রিয়াতেও কিন্তু চোখে ছানি পড়তে পারে।
হতে পারে। স্যার, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে জানা থাকলো যে যদি অনেক দেরি করে এসে বাচ্চার বাবা বা মা সচেতন হন যে না আমার এখন যেতেই হচ্ছে, সেই জায়গাতে কি আমরা কোনো ট্রিটমেন্ট দিতে পারি কিনা বা তাকে কি আবার আগের অবস্থায় ফেরত আনতে পারি কিনা, সেখানে কি করা যেতে পারে? কারণ আমাদের দেশে কিন্তু স্যার সচেতনতাটাই সবচেয়ে বড় অসুবিধা, আমরা অনেক দেরি করে ফেলি যে কোনো চিকিৎসাতে। সেটা যদি আমাদের সাথে স্যার শেয়ার করেন।
হ্যাঁ, আপনার প্রশ্নটা কিন্তু আসলে খুব সুন্দর যে এই ধরনের যদি কেউ দেরি করে অপারেশন করান, সে যে কোনো কারণেই হোক, অজ্ঞতার কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, সেক্ষেত্রেও বিলম্ব না করে অপারেশন করতে হবে।
জি স্যার।
অপারেশন করলে এখন আমরা যেটা করি, যদি দেরিতে যারা অপারেশন করে তাদের ক্ষেত্রে আমরা ভিজুয়াল রিহ্যাবিলিটেশন অর্থাৎ চশমা দেই অথবা কন্টাক্ট লেন্স দেই অথবা আমরা আইওএল বা লেন্স দিয়ে থাকি।
হুম হুম।
দেওয়ার পরে আমরা যে চোখের দৃষ্টি কম সেই চোখটাকে আমরা করি কি, বেশি অ্যাক্টিভ করার জন্য যে চোখটা ভালো সেই চোখটাকে বন্ধ করি, করে আরেকটা চোখ দিয়া এটাকে অ্যাক্টিভ করার চেষ্টা করি।
হুম হুম।
তাহলেও দেখা যায় যে দৃষ্টিটা আবার, কারণ ডেভেলপিং এজ, আবার হয়তো ফেরত আসে।
ফেরত আসছে। এখানে স্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আসলে আপনি বলছিলেন যে মার নিউট্রিশন থেকে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি করছে। সুতরাং মা কি ধরনের টিকা নিচ্ছে এবং মা প্রেগনেন্সির সময় সঠিকভাবে টিকাগুলো নিচ্ছে কিনা সেটা যেমন গুরুত্বপূর্ণ, আবার বাচ্চা যদি হয় এরকম যে তার ওয়েটটা কম বা সময়ের আগে সে জন্মগ্রহণ করে ফেললো বা মা সঠিকভাবে পুষ্টি না পাওয়ার কারণে বাচ্চা অপুষ্টি থাকলো, সেখানে কিন্তু বাবা মাকে নিজের থেকে এগিয়ে আসতে হবে। বাচ্চার কোনো সমস্যা না থাকলেও তাকে কিন্তু একটা জেনারেল টেস্ট আমরা করতেই পারি, যেটা বিদেশে সাধারণত করা হয়ে থাকে তার সবকিছু দেখার জন্য। আমাদের দেশে আসলে অত সুযোগ সুবিধা ওভাবে প্রতুল না, কিন্তু বাবা মা যদি সোচ্চার হন বা তারা এগিয়ে আসেন, তারাও কিন্তু তারা করতে পারবে। হ্যাঁ স্যার, আমরা এই জায়গাটাতে একটা ছোট্ট বিরতি নিয়ে আসব। বিরতির পরে এসে এই যে ডিভাইসের আসক্তিতে আমরা তো ডিভাইসটা অফ করতে পারছি না, কিন্তু আমরা কতটুকু ভাবে প্রতিরোধ করতে পারি এবং তাকে স্বাস্থ্যগতভাবে কি কি খাবার দাবার দিয়ে এই জায়গাটা থেকে একটু দূরে আনতে পারি, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। তার আগে স্যার একটা ছোট্ট বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, Renata পিএলসি নিবেদিত শিশুর স্বচ্ছ দৃষ্টি পাওয়ার্ড বাই ফেনাডিন ফিরোক্লেভ ম্যাক্স প্রো এই অনুষ্ঠানটির এই পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম Renata PLC নিবেদিত শিশু স্বচ্ছ দৃষ্টি, পাওয়ার্ড বাই ফেনাডিন ফিরোক্লেভ ম্যাক্স প্রো। দর্শক, আজকে আমরা কথা বলছিলাম শিশুর স্বচ্ছ দৃষ্টির প্রথম পর্বে, এবং যেখানে আমরা কথা বলছিলাম যে সোনামণির জন্মগত ক্যাটারেক্ট যদি থাকে তাহলে কিন্তু বাবা মাকে দ্রুততার সাথে অ্যাড্রেস করতে হবে এবং খুব সহজেই অপারেশন করে কিন্তু আমরা শিশুকে এই পৃথিবীর আলো ভালোভাবে দেখাতে পারি। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আমরা যদি বলি যে আমাদের যে টডলার বা স্কুল গোয়িং বাচ্চারা, যাদের হাতে হাতে এখন ডিভাইস থাকে এবং গ্রাম থেকে গ্রামাঞ্চলে, শহর থেকে শহরের প্রায় প্রত্যন্ত অঞ্চলে সবার হাতে একটি করে মোবাইল থাকে এবং সেটা দেখা যাচ্ছে শিশুরাও তার ব্যতিক্রম না। এখন এই যে যুগটা, আমাদের যে ডিজিটাল যুগ বা আমাদের এআই এর যুগটা বা আমরা যদি বলি টেকনোলজির যুগ, এখানে কিন্তু আমরা চাইলে পুরোপুরিভাবে ডিভাইসটাকে অফ করতে পারছি না। কিন্তু কোন জায়গাটাতে আমরা কাজ করতে পারি? আমরা বাবা মা হিসেবে ডক্টরের শরণাপন্ন হতে পারি, আমরা বাবা মা হিসেবে কিভাবে কাউন্সিলিং করা যেতে পারে বা বাচ্চাকে কিভাবে সুস্থ রাখা যেতে পারে সে ব্যাপারে কিন্তু আমরা পরামর্শ নিতে পারি। স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন এখন যেটা, সেটা হচ্ছে এই যে ডিভাইসের ব্যবহার যদি প্রতিনিয়ত হতেই থাকে তাহলে কি স্যার অন্ধত্ব পর্যন্ত হতে পারে কিনা, এ ধরনের বিষয়ও কি হয় কিনা, বা আপনারা রিসার্চের মাধ্যম দিয়ে কি এরকম কোনো ইনফরমেশন কি আমাদের সাথে শেয়ার করতে পারেন কিনা?
অবশ্যই, কারণ হলো যে যখনই কোনো রিফ্র্যাক্টিভ এরর হবে এবং সেই রিফ্র্যাক্টিভ এরর যদি প্রোটেকশন ঠিক মতো যদি ব্যবস্থা না হয়, অথবা রিফ্র্যাক্টিভ এরর যদি এটা বাড়তেই থাকে, তাহলে একটা পর্যায়ে গিয়ে কিন্তু রেটিনা টিয়ার হয়ে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে, ডিটাচ হয়ে যেতে পারে।
হুম হুম।
তো অবশ্যই এটা চোখের জন্য মারাত্মক একটা বিষয়। আর যদি ধরেন মাইনাস পাওয়ার, বেশিরভাগ ক্ষেত্রে আমরা মায়োপিয়া বা মাইনাস পাওয়ার পেয়ে থাকি।
হুম হুম।
এই মাইনাস পাওয়ার বা মায়োপিয়ায় পর্দার বিভিন্ন জায়গায় কিন্তু ডিজেনারেশন হয়ে যায় এবং আলটিমেটলি খুব মোটা চশমা ব্যবহার করতে হয়।
আচ্ছা।
মোটা চশমা ব্যবহার করলে মোটা চশমারও তো একটা ইফেক্ট আছে, সেই পাওয়ার ইফেক্ট চোখে ক্ষতি করে, আবার এদিকে পাওয়ার বেশি, সেটারও জন্য চোখের পর্দাতে ক্ষতি হচ্ছে।
জি জি স্যার।
তো সে কারণেই আমরা যেটা মনে করি যে এই ডিভাইসের কারণে আসলে যে হচ্ছে, এবং এই ডিভাইসটা যদি বন্ধ না করা যায়, আর বন্ধ না করা গেলেও যদি প্রিকশন বা সতর্কতামূলক ব্যবস্থা না থাকে, অবশ্যই চোখকে রক্ষা করা সম্ভব। তবে এই ক্ষেত্রে আমি একটা কথা যেটা বলছি সেটা হলো যে আমার একটা স্ট্যাটিস্টিক্স, আমি দীর্ঘদিন থেকে শিশু চক্ষু রোগীদের নিয়ে প্র্যাকটিস করি, তাতে আমি দেখেছি বা আমার চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটেও দেখেছি, বিভিন্ন জায়গায় দেখি যে বাচ্চাদের কিন্তু বিশেষ করে 4 থেকে 24 বছর বয়সের ছেলে মেয়েদের চশমা ব্যবহারের যে হার, প্রায় বলতে গেলে 90% বা 80%।
জি জি স্যার। হুম হুম। হুম।
তার মানে বয়স্কদের চেয়ে বাচ্চাদের এই গ্রুপটাতে কিন্তু খুব বেশি।
বেশি হওয়ার কারণ, এবং আমরা যতজন খোঁজ নেই বাবা মাও বলেন যে বাচ্চা সারাক্ষণ সারা রাত ধরে খালি মোবাইল দেখে, লাইট অফ করে দেয় মোবাইল দেখে।
মোবাইল দেখা। হুম হুম।
তো এটা আসলে আমরা মনে করি যে এটারই ইফেক্ট। তো এটার ইফেক্ট এটা এই কারণে যে এখানে যে রেডিয়েশন যায়, এই রেডিয়েশনটা কিন্তু ডাইরেক্ট হিট করে চোখের পর্দা। আর চোখের পর্দাতে যে সেলগুলো আছে, এটা কিন্তু প্র্যাকটিক্যালি আপনার এই রেডিয়েশনে সেলগুলো ডেভেলপিং সেল, মানে ইম্যাচুর সেলগুলো তাড়াতাড়ি ড্যামেজ হয়। আর সেলগুলো যে ড্যামেজ হচ্ছে সে পরিমাণ তার রিজেনারেশন হবে না। তো সে কারণেই প্রথম চেষ্টা করতে হবে আমাদের পিতা মাতা গার্জিয়ানদেরকে যে যাতে বাচ্চা কম্পিউটার কম দেখে বা মোবাইল দেখে, মোবাইল একদম না দেখে, কিন্তু তারপরেও যদি দেখে তবে তাকে একটু মানসিকভাবে পারিবারিকভাবে তাকে একটু ডাইভার্ট করতে হবে। ডাইভার্ট করতে হবে মানে ঠিক আছে একটু দেখলো, বাবা এখন একটু বন্ধ রাখো, আবার হয়তো 2 ঘন্টা পরে দেখো, তার মানে ইন্টারাপশন করে করে।
হুম হুম। হুম
আবার মাঝে মাঝে বলতে পারি চোখটা ধুয়ে আসো, চোখটা পরিষ্কার পানিতে ধুয়ে আসো।
হুম।
তারপরে পারিবারিকভাবেই তাকে একটু, যদিও খেতে চায় না, বাবা মাকে এটা মোটিভেট করতে হবে, একটু সবুজ শাকসবজি, হলুদ ফলমূল, যেমন পাকা পেঁপে, গাজর, আমড়া, হ্যাঁ, তারপরে এই বিভিন্ন ধরনের সবজি, এগুলো একটু খাওয়ার অভ্যাস করাইতে হবে। আর একটা জিনিস সবারই জানা উচিত যে 20 মিনিট যদি একটানা কেউ কম্পিউটার দেখে বা মোবাইল দেখে, তাহলে কিন্তু চোখ ড্রাই হয়ে যায়।
হুম হুম।
চোখ যখন ড্রাই হয় তখন কিন্তু কর্নিয়াও ছোট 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 কর্নিয়াতে ইরোশন হয় এবং আলটিমেটলি এটার কারণে কর্নিয়াতে স্পট পড়ে যায়, ঝাপসা হয়ে যায়, দৃষ্টির স্বল্পতা দেখা দেয়। তো এই দৃষ্টির যে স্বল্পতা, এটা একদম পরীক্ষিত যে এই মডার্ন ডিভাইস, বিশেষ করে মোবাইল, কম্পিউটার, ট্যাব, এগুলো থেকেই হয়। তবে এখানে আমার মনে হয় যে আমার গার্জিয়ানদের যারা, বিশেষ করে মা, বোন, খালা, তাদের যেটা করণীয় যে এই বাচ্চাকে ছোটবেলা থেকেই নিজের একটু মানে কষ্ট লাঘব করার জন্য মোবাইলটা সামনে ধরে বাচ্চাকে খাওয়ায়, এই অভ্যাসটা মনে হয় পরিত্যাগ করা এটা গার্জিয়ানই করতে পারেন।
হুম হুম।
তাহলে ছোটবেলা থেকে কিন্তু বাচ্চাদের এই অভ্যাসটা গড়ে উঠবে না। আর সর্বোপরি বাচ্চাকে পানি বেশি খাওয়াইতে হবে, পরিষ্কার পানি দিয়ে চোখটা বারবার ধুইতে হবে যাতে ড্রাই না হয়। তারপরে তাকে দুধ খাওয়াইতে হবে।
এখানে স্যার আমি একটু আপনাকে স্যার একটু ইন্টারাপ্ট করতে চাই একটা প্রশ্নের মাধ্যম দিয়ে। সেটা হচ্ছে যে বাচ্চার যে এখনকার যে আপনি বললেন প্রায় 90%-এর উপরে বাচ্চাদের দেখা যায় যে চোখে গ্লাস লাগছে। তো সেই জায়গা থেকে যদি আমরা একটু আসি স্যার, আমরা কি কোনোভাবে আমাদের খাদ্যাভ্যাস বা আমরা কি কোনোভাবে কোনো সাপ্লিমেন্টেশন বা কোনো রকমের ভিটামিন জাতীয় খাবার যেগুলো আমরা খাই, এখন কিন্তু ঘাটতি থেকে যাচ্ছে বাচ্চাদের খাবারে, সে জায়গাতেও কিন্তু কি আমরা একটু সচেতন হব কিনা, এবং সেই সাথে প্রতি সময় অন্তর অন্তর কি আমরা একটা চক্ষু বিশেষজ্ঞ ডক্টরের কাছে আসবো কিনা, এটা যদি একটু আমাদের সাথে স্যার শেয়ার করেন।
হ্যাঁ, অবশ্যই।
এখন যে সমস্ত প্রায় বাচ্চারই যেহেতু পাওয়ারের স্বল্পতা দেখা যায়, দৃষ্টির স্বল্পতা, সুতরাং বাবা মাকে একটু খেয়াল করতে হবে বাচ্চা টেলিভিশনের কাছে গিয়ে দেখে কিনা, বই একদম কাছে ঝুঁকে গিয়ে দেখে কিনা, অথবা মোবাইল একদম চোখের সাথে নিয়ে কাছাকাছি নিয়ে দেখে, তখন কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
হুম হুম। হুম হুম।
এবং যারা নিয়মিত দেখে, এরকম রাতভর দেখে, তাদের ক্ষেত্রেও অবশ্যই চিকিৎসকের মানে ইয়ে নেওয়া উচিত, মানে ফলো আপ নেওয়া উচিত, চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত যে দৃষ্টি পরীক্ষা করা উচিত যে পাওয়ারে কোনো স্বল্পতা হলো কিনা।
হুম হুম।
আর এছাড়াও আরেকটা মানে কমপ্লেন প্রায় বাচ্চারা করে, বলে যে আমার বাচ্চা খুব মাথা ব্যথা করে, পড়তে গেলে পড়তে পারে না, মাথা ব্যথা করে।
হুম হুম হুম।
এই মাথা ব্যথা, চোখ ব্যথাও কিন্তু একটা বড় সাইন যে বাচ্চার চোখে চশমা লাগবে অথবা দৃষ্টির স্বল্পতা দেখা দিচ্ছে।
স্যার অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছেন। এখানে একটা বিষয় সেটা হচ্ছে কি যে আমরা কিন্তু এখন অনেক স্কুলে দেখতে পাই যে প্রায় প্রায় হেলথ চেক আপের জন্য নানা ধরনের ডক্টররা আসেন, মানে স্বাস্থ্যগতভাবে ডক্টররা আসেন এবং নিউট্রিশনিস্টও যান। সেখানে কি স্যার আপনার ধারণা যেটা অন্যান্য ডেভেলপ কান্ট্রিগুলোতে করা হয়, খুব কম খরচে কিন্তু আমরা অনেক ট্রিটমেন্ট কিন্তু দিয়ে থাকি আমাদের দেশে, সেখানে বাচ্চাদের স্কুলে এই চক্ষু বিশেষজ্ঞটাকে এনশিওর করাটা কি আসলে একটা পদক্ষেপ নেওয়া যেতে পারে কিনা, এই বিষয়টা যদি স্যার আমাদের সাথে একটু শেয়ার করেন।
হ্যাঁ, আমি যখন চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ছিলাম তখন কিন্তু আমি নিজেই উদ্যোগ নিয়ে মিনিস্ট্রিতে জানিয়েছি বা আমাদের সরকার জীবনে জানাইছি যে যাতে এই স্কুল সাইট টেস্টিং, অর্থাৎ স্কুলে ভর্তি হওয়ার আগেই বাচ্চার একটু দৃষ্টিটা পরীক্ষা করে নিতে হবে।
হুম
তারপরে স্কুলেও কিন্তু বিভিন্নভাবে ওই চার্ট দিয়ে যে আপনার টিচাররাই দেখেন যে আসলে কোথাও বাচ্চার পড়তে পারে কিনা, এই সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছিল এবং এখনো মনে হয় এটা চলমান আছে।
হুম হুম
তারপরে তো ভ্রাম্যমান বিভিন্ন ক্যাম্প যাচ্ছে স্কুলে বা বিভিন্ন জায়গায় যায়, সেটাও হয়। তবে এই ক্ষেত্রেও আমি মনে করি পরিবারের সদস্যদের এ ব্যাপারে একটু আরো সচেতন হতে হবে যে যেন ওই স্কুলের যখন টেস্টে যায় তখন যেন তারা তাদের বাচ্চাটাকেও টেস্ট নেয়।
হুম হুম। সেটাই। স্যার আমরা আজকের যে আমাদের অনুষ্ঠানটিতে আমরা একদমই শেষ পর্যায়ে আছি। আজকে আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলেছি। দুটোতেই কিন্তু আসলে বাবা মার ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুটোতেই আসলে কোনো সন্তানই আসলে নিজে থেকে তার ডক্টরের কাছে আসতে পারবে না, সোনামণিরা। সো তাদের বাবা মাদের উচিত হবে যে আমার ছেলে হয়তো বা ক্লাসে গিয়ে বলছে সে ঠিক মতো দেখে না বা তার পড়াশোনাতে মনোযোগ নেই, সেটা শুধুমাত্র আমরা তার ডেফিসিয়েন্সি, আয়রন ডেফিসিয়েন্সি, ম্যাক্রোনিউট্রিয়েন্ট deficiency সেটা যে ভাববো শুধু তাই না, এটার সাথে আমাদের চোখেও কোনো সমস্যা আছে কিনা বা সে চোখে দেখছে কিনা এটা কিন্তু আমাদের জানতে হবে। তো স্যারকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে Renata PLC কে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের এই ভালো ভালো ওষুধপত্র দিয়ে আমাদের সহায়তা করছেন সবসময়, এবং সেই সাথে এই ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করার জন্য আমি হেলথ টক ফেসবুক পেজকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের বিষয়টি নিয়ে যদি স্যারের শেষ কোনো পরামর্শ থাকে দর্শকদের উদ্দেশ্যে।
আসলে পরামর্শ একটাই, যে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করাটা সব ধরনের রোগ থেকে মুক্তির প্রথম উপায় আর কি। এছাড়া প্রতিরোধ, প্রতিকারের চেয়ে কিন্তু প্রতিরোধটা হলো সবচেয়ে যে prevention is better than cure কথাটা আছে।
গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, Renata PLC নিবেদিত শিশুর স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানটির দুটি পর্বের প্রথম পর্বে আজকে আমরা ছিলাম এবং আমরা কথা বলেছিলাম যে শিশুর জন্মগতভাবে চোখে ছানি থাকলে পরবর্তীতে কিন্তু অন্ধত্ব বা তার চোখ টেরা হয়ে যাওয়া বা নিস্টেগমাস এই প্রবলেমগুলো হতে পারে। আপনি যদি যথাসময়ে চিকিৎসাটা করিয়ে নেন বা সার্জারিটি করিয়ে নেন, খুব সহজ সার্জারি, ভয় পাওয়ার কিছুই নেই। সোনামণি কিন্তু পৃথিবীর আলো সুন্দরভাবে দেখতে পাবে এবং সেই সাথে ডিভাইসের অতিরিক্ত ব্যবহারও কিন্তু তার চোখকে ধ্বংস করছে। সেখানে আপনার ভূমিকাটা কি, আপনি কিভাবে তাকে ঠিক রাখতে পারেন, কি কি ছোট ছোট মেজারমেন্ট গুলো করে তার চোখটাকে আসলে একেবারে খারাপ হয়ে যাওয়া থেকে আপনি বিরত রাখতে পারেন, সেই ব্যাপারে কিন্তু আমরা কথা বলেছিলাম। আশা করি যারা ছিলেন আমাদের সাথে অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আবারও দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।